Success Steps. আমি Kuheli। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্লাস টুয়েলভ। ক্লাস টুয়েলভের অনেকদিন পর আমি ক্লাস টুয়েলভের জন্য কোনো ভিডিও দিচ্ছি। ক্লাস টুয়েলভের চ্যাপ্টার সেভেন্টিন, চ্যাপ্টার সেভেন্টিনের কোন কোন প্রশ্নগুলো কিরকম আসতে পারে তার উপরে আমি একটা এমসিকিউ এমসিকিউ এর যে সাজেশন হয় সেরকম চেষ্টা করছি করে দেওয়ার। তবে আমি তোমাদেরকে বলবো জয়দেব সরকারের বইটা থেকে আমরা যদি সলভ করি তাহলে আমাদের মোটামুটি আমরা পারবো। তো আমরা একটু দেখি কিরকম কি এমসিকিউ হতে পারে। চ্যাপ্টার সেভেন্টিন, চ্যাপ্টার সেভেন্টিনে আমরা প্রথম এখানে যে কোশ্চেনটা দেখতে পাচ্ছি, দেখো ফার্স্ট কোশ্চেন কি আছে বলো।
That policy of the government which work through the budget is known as policy.
বলছে সরকার যে নীতি বাজেটের মাধ্যমে কাজ করে তাকে ড্যাশ বলে, ড্যাশ নীতি বলে। এখানে কি বলেছে? সরকার যে পলিসি নেয়, তাই তো? কি বলেছে একবার বলো।
That policy of the government which work through the budget is known as
budget দিয়ে কোন পলিসি নেয় সেটাকে কি বলে, সেটাকে আমরা এখানে উত্তর ওয়ানের আনসার হচ্ছে, ওয়ানের আনসার হবে রাজকোষ নীতি। বি, বি এর অপশন কি আছে? ফিসক্যাল, ফিসক্যাল পলিসি, রাজকোষ নীতি। ওয়ানের হচ্ছে রাজকোষ নীতি। দু নম্বর কি বলেছে? মার্ক করেছো?
S. Hmm.
বইতেই মার্ক করো, খাতায় লেখো, বইতে মার্ক করো না, পরে সব যখন পড়বে তখন দেখবে যে বইটা, ওই বইটা চোখে পড়বে, শুধু একটু ঘুরিয়ে দিলে তখন আর পারবে না। সবাইকেই বলছি যারা ভিডিও দেখছো বা কিছু, তারা কিন্তু বই বইতে নয় খাতায় মার্ক, খাতায় লেখো। আচ্ছা, দু নম্বর কোশ্চেন বলেছে সরকারের ব্যয় যদি একশো টাকা বাড়ে, যদি প্রান্তিক ভোগ প্রবণতা চারের পাঁচ হয় তাহলে জাতীয় আয় বাড়বে কত? এই প্রশ্নটা কিন্তু তোমাদের আসতে পারে, এই রকম টাইপের প্রশ্ন এসেছিল দু হাজার সতেরো সালে একটা এরকম টাইপের প্রশ্ন এসেছিল। চলো আমরা উত্তরটা করি। উত্তরটা আমি বললাম বি, উত্তরটা লিখেছি এ, সরি, হ্যাঁ উত্তরটা বি বললাম, বি, উত্তরটা লিখেছি এ, সরি। এবার বলছে যে এখানে গভর্নমেন্ট ব্যয় একশো টাকা বাড়ে, গভর্নমেন্ট ব্যয় একশো টাকা বাড়ে মানে ডেল্টা জি, ডেল্টা জি হচ্ছে হান্ড্রেড, ডেল্টা জি হলো হান্ড্রেড। এবার এমপিসি, এমপিসি হচ্ছে B, B is equal to কি বলে দিয়েছে? M P C is equal to B is equal to four by five. তো আমাদের ডেল্টা ওয়াই এর ফর্মুলা কি ছিল? ডেল্টা ওয়াই এর ফর্মুলা কি ছিল?
বলো? B by one by B, one by one minus B, one by one minus B into delta G. তো করলে কি আসবে? One by one minus four by five into delta G মানে একশো। তো আমরা এই ক্যালকুলেশনটা এখানটাতে করব। One minus four by five, one minus four by five, এই টাইপের অঙ্ক আসার চান্স খুব বেশি। প্রথম দুটো, প্রথম একটা তবু ঠিক আছে, না আসা নাও আসতে পারে, কিন্তু এই টাইপের অঙ্ক জেনারেলি আসেই, ঘুরিয়ে ফিরিয়ে একটা ইয়ার বাদ দিয়ে আরেকটা ইয়ারে আসতেই থাকে, তাই করে যাও। এটা কি হচ্ছে ফাইভ, এটা ওয়ানের নিচে কত আছে? ওয়ান, ওয়ান দিয়ে ফাইভ কে ডিভিশন করলে কত হবে? ওয়ান দিয়ে ফাইভ কে ডিভিশন করলে বলো five, five দিয়ে ওয়ান কে মাল্টিপ্লাই করলে ফাইভ, মাইনাস কত আসবে?
Five,
ফাইভ দিয়ে ফাইভ কে কি করতে হবে?
four,
ডিভিশন করলে ওয়ান, ওয়ান দিয়ে ফোর কে মাল্টিপ্লাই করলে ফোর, তাহলে এটা আসছে ওয়ান বাই ফাইভ, ফোর থেকে ফাইভ মাইনাস করলে ওয়ান বাই ফাইভ। এইটা আমাদের কি আসবে? নিচে কি আসলো? One by five into hundred. খুব ভালো করে করবে, কোন জায়গাতে ইন্টু হান্ড্রেড করেছি? এই লম্বা লাইনটার পাশে ইন্টু হান্ড্রেড, তার নিচে কিন্তু ওয়ান বাই ফাইভ। দেখি ঠিক ঠিক আছে, তাও ঠিক আছে, একটু ওপর দিকে করো হান্ড্রেডটা ম্যাম। আচ্ছা, এবার আমরা এখানে কি করব? এখানে আমরা যেটা করব, এটা কি হয়ে যাবে? ওয়ান ইন্টু এই নিচেরটা হয়ে যাবে, উল্টে যাবে,
five,
করলে আমাদের কত হবে? Five hundred. তো এটা অপশানে কোন অপশানে আছে বলো? অপশান সি, অপশান সি তে আছে ফাইভ হান্ড্রেড, ঠিক আছে, বোঝা গেল? এবার বলছে, এবার আমাদের সেম জিনিসই দিয়েছে, কিন্তু এবার কি করে দিয়েছে?
decrease.
Tax. তারপর এটা কি বলেছে বলো? কোয়েশ্চেনটা বলো, কোয়েশ্চেনটা বলো। হ্যাঁ,
If the government's tax revenue increased by R hundred and if the M P C is one four by five, then the national income increased by R.
hmm, কি বলছে দেখো, ন্যাশনাল ইনকাম ইনক্রিজ বাই না ডিক্রিজড বাই? তিন নম্বর এটা
National increase increase.
Increased by, তাই বলো ডিক্রিজড বাই।
Not decrease, decrease.
যদি ট্যাক্স আমাদের ট্যাক্স আমাদের যদি বাড়ে তাহলে কি হবে? ট্যাক্স যদি বাড়ে তাহলে আমরা কি, আমাদের কি হবে? ইনকামটা কমবে, তাই তো? তাই তো? তো আমাদের এখানে কি বলেছে? এখানে বলেছে আমাদের ফর্মুলা ছিল delta delta Y is equal to minus B by one minus B into ইন্টু কত করে দিয়েছে? ট্যাক্স কত? ডেল্টা টি, ডেল্টা টি মানে ট্যাক্সের পরিবর্তন, মানে এখানে আমাদের দেওয়া আছে delta T is equal to hundred, তাই তো? আর বি মানে এমপিসি মানে কত করে দিয়েছে? Four by five, four by five. চলো এটা আমরা ক্যালকুলেশন করি। এটা হচ্ছে minus four by five, one minus four by five into hundred করলে আমাদের কি আসবে? Minus four by five divided by, নিচেরটা কত পেয়েছিলাম একটু আগে? One minus one minus four by five করে কত পেয়েছিলাম?
One by
শুধু ওয়ান বাই ফাইভ, শুধু one by five into hundred, তাই তো?
hmm
ইন্টু হান্ড্রেড। এটা করলে আমাদের কি হবে? Minus four by five into, এইটা কি হয়ে যাবে? উল্টে যাবে, ইন্টু হান্ড্রেড হলো। তো আমাদের এই ফাইভ ফাইভ কেটে গেল, is equal to কি আসছে? মাইনাস চারশো। এই মাইনাসটা থাকার জন্য কি হয়ে যাবে? মাইনাসটা থাকার জন্য কি হয়ে যাবে বলো? নেগেটিভ তো হবে, মাইনাসটা থাকার জন্য কি হচ্ছে? ইনকামটা কি হবে? ইনকামটা বাড়বে নয় কমবে, না বেড়ে এখানে ইনকামটা কি হয়ে যাবে? কমে যাবে। তাই জন্য ওখানে কি লিখেছে? ডিক্রিজড। যদি এই কোশ্চেনটা তোমাদের ঘুরিয়ে আসতে পারে, যদি বলে যে ট্যাক্স কমে গেছে একশো টাকা, ট্যাক্সে যদি ডিক্রিজ বলে দেয়, তাহলে কিন্তু মাথায় রাখতে হবে যে এইটা কি হয়ে যাবে।
Income বাড়বে,
অঙ্কগুলো করিয়ে দিচ্ছি, দেখো বুঝতে অসুবিধা হলে বলবে। ইনকামটা কি হয়ে যাবে?
ইনক্রিজ।
ইনক্রিজ হয়ে যাবে। এই জিনিসটা মাথায় রাখতে হবে যে তোমাদের সব সময় যেই প্রশ্নটা এখানে আছে তার মানে এইটাই আসবে এটা কিন্তু নয়, একটু ঘুরিয়ে পেঁচিয়ে দিতে পারে। ট্যাক্সটা এখানে ডিক্রিজ বলেছে, ডিক্রিজটাই যে ইনক্রিজ বলেছে, ট্যাক্সটা বাড়বে বলেছে, ট্যাক্সটা কমে গেলে কিন্তু এটা বেড়ে যাবে, ঠিক আছে? আচ্ছা সৃজা, বুঝতে অসুবিধা হলে বলবে, ঠিক আছে? আচ্ছা নেক্সট আমরা দেখব তারপরের কোশ্চেনটা কি বলেছে। তারপরের কোশ্চেনটা আমরা করেছিলাম, মানে আমি তোমাদের পড়িয়েছিলাম, বলো ট্যাক্স আর এ দুটো যদি একসাথে বাড়ে তখন কি হয়? দুটো একই সেম যদি বাড়ে তাহলে কি হবে? সমতা বাজেট। কি বলেছিলাম? যদি বলছে কর রাজস্ব এবং করও বাড়ছে আবার সরকারের ব্যয়ও বাড়ছে একশো টাকা। আচ্ছা তিন নম্বরের আনসারটা হচ্ছে বি, তিন নম্বরের আনসারটা হলো বি। চার নম্বর, চার নম্বরটা কি হবে? চার নম্বরটা হচ্ছে, আজকে আমি এখানে দশটা সলভ করে দেবো, তার মধ্যে কোনগুলো ইম্পর্টেন্ট সেটা বলে দিলাম।
দুই তিন ইম্পর্টেন্ট। আচ্ছা, আর তার মাঝখানে আমি বলে দেব যে কি কি ঘুরিয়ে কোশ্চেন দিতে পারে, আগের বছর কি ঘুরিয়ে কোশ্চেন এসেছিল সেটা আমি বলে দেব। আচ্ছা, এরপরে বলেছে যদি এরকম হয় delta T R is equal to delta G is equal to hundred যদি হয় তাহলে কি হবে? এইটা আমাদের, আর এখানে প্রান্তিক ভোগ প্রবণতা এমপিসি, এমপিসি বলেছে ফোর বাই ফাইভ। যদি কখনো ডেল্টা টি আর ডেল্টা জি একই হয়, অঙ্ক আমাদের করতে হবে না, অঙ্ক করতে হবে না, আমাদের উত্তরটা হবে সেম, এই একশোটাই হবে, উত্তরটা কি হবে? একশোটাই হবে, ঠিক আছে? আমি আগের দিন যারা আমি তোমাদেরকে করিয়েছিলাম, যারা অনলাইন ক্লাস করো তাদের করিয়েছিলাম কিভাবে এটা একশো আসে, আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। কিন্তু আমি তোমাদের বলে দিচ্ছি, যদি কখনো বলে দেয় যে দুটোই সেম, তাহলে আমাদের কি হবে, ডেল্টা ওয়াইটাও কি বেরোবে, ডেল্টা ওয়াইটাও একই বেরোবে, কত হবে? একশো হবে, ঠিক আছে, মাথায় রাখবে। আচ্ছা, পাঁচ নম্বর বলেছে প্রান্তিক ভোগ প্রবণতা বি হলে সরকারের ব্যয় গুণক হবে কোনটা? M P C, M P C is equal to B. আর আমাদের গভর্নমেন্ট, গভর্নমেন্টের এ কি হয়, government multiplier of government expenditure, multiplier of government expenditure হয় one by one minus M P C. তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, one by one minus B, ঠিক আছে? দেখো, লেখো। হ্যাঁ, এইবার এখান থেকে ঘুরিয়ে কোশ্চেন কি দিতে পারে, এই এইরকম টাইপের প্রশ্ন আমাদের কিন্তু এসেছে, এরকম টাইপের প্রশ্ন আমাদের কিন্তু এসেছে। কিরকম বলছে যে আগের বারেই এসেছে গভর্নমেন্ট বাজেট মাল্টিপ্লায়ার, উত্তরটা দিয়েছে ওয়ান বাই, আমার সবকটা উত্তর আমার মনে নেই, ওয়ান বাই এমপিএস বলেছে, আর একটা বলেছে one by one minus M P S, R one by MPC, আর একটা হচ্ছে ধরো আমার ঠিক মনে নেই কি কি দিয়েছে, M P C by one minus M P C. এখানে বলো, এখানে যদি বলে গভর্নমেন্ট বাজেট কোনটা হবে, বাজেট গুণক কোনটা হবে, আমি তোমাকে লিখে দিয়েছি এখানে, তো এইটার সঙ্গে এখানে কোনটার মিল আছে?
One by M P C.
One by এটা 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 তিন নম্বরটা।
B
বাকিরা কি বলবে বলো, কারা হচ্ছে অনলাইনে ইউটিউবে কারা দেখছো বলো। আমার আমি সবকটা আমার মনে নেই, শুধু উত্তরটা এখানে দিয়েছি, আমার অপশানগুলো সত্যিই মনে নেই, উত্তরটা দিয়েছি, মানে উত্তরটা কি হবে সেই অপশানটা দিয়ে দিয়েছি, বাদ বাকিটা নিজে বানিয়ে দিলাম। আচ্ছা, এখানে আমি আরেকটা জিনিস করি, M P C plus M P S is equal to one, M P C plus M P S is equal to one, তাহলে M P C is equal to কি হবে? ওয়ান মাইনাস এমপিএস, ঠিক আছে? কি বলেছো? Creative creators hub the life traveller, hello ma'am can you start eleven? হ্যাঁ, সিবিএসসি, সিবিএসসির ইলেভেনের স্টুডেন্ট কি আছে? না, সিবিএসসির ইলেভেনটা আমি স্টার্ট করিনি, ইচ্ছে করেই করিনি। ওই একজন দুজন স্টুডেন্ট পড়িয়ে আমার পোষায় না। টুয়েলভের একজন ছিল, ও পড়িয়ে আমার ভাল লাগে না, মানে একজন দুজন স্টুডেন্টের জন্য অত সময় পাই না, মানে সময় আমি সত্যিই পাই না। আচ্ছা চলো, আমরা এমপিসি মানে কি পেলাম? ওয়ান মাইনাস এমপিএস, আগের দিন করিয়ে দিয়েছিলাম, লুৎফা তো ক্লাসই করেনি, ভিডিও দেখে ক্লাস করেনি, এদের বলার কিছু নেই। এইবার দেখো, এইবার বলো কোনটা হবে।
B
empps মানে কি? তাহলে এমপিএস মানে কি হবে বলো? এমপিএস টাকে রাখছি, এমপিসি কে যদি ওইদিকে নিয়ে যাই এমপিসি। আচ্ছা এটা ধরো অপশন এ, এটা অপশন বি, এটা অপশন সি, এটা অপশন ডি, কোনটা হবে? কে পারবে? সরকারি বাজেট, সরকারি সরকারি ব্যয় গুণক বা গভর্নমেন্ট এক্সপেন্ডিচার মাল্টিপ্লায়ার, আমি বলেছি গভর্নমেন্ট এক্সপেন্ডিচার মাল্টিপ্লায়ার হচ্ছে এটা one by one minus M P C. তো এখানে দেওয়া আছে আর একটা, আমি বইতে বইয়ের এটা অপশনে ছিল, ঠিক আছে। এবার আমি বলছি যদি তোমাকে ঘুরিয়ে এই অপশনগুলো দেয় কোনটা হবে বলো, এ বি সি কোনটা হবে? যারা ইউটিউবে ক্লাস দেখছো বলবে, তুই বল
B
Lutfa, বলো লুৎফা, এ বি সি কোনটা হবে? আমি এখানে একটা ক্যালকুলেশন করেছি, এই ক্যালকুলেশনটা ভালো করে দেখবে, এইটার সঙ্গে মেলাবে। এখানে কি আছে? One by one minus M P C, এইটার সঙ্গে এখানে কোনটা মিল পাবে? অবশ্যই এখানের ক্যালকুলেশন করবে। কি খুঁজছো?
জলে।
না, জলের বোতলটা আমি সেই বাড়ি থেকে নিয়ে আসিনি, এখানে তলাতে জলের বোতল আছে, এমনি চামচে করে খাওয়াতে বলো, পরে আসছি। বলো বলো লুৎফা বলো।
বলো। ওয়ান মাইনাস, হ্যাঁ বলো লুৎফা বলো।
অনেকক্ষণ ধরে আমি বুঝতে পারছেন
হ্যাঁ শুনতে পাচ্ছি,
ম্যাম? আমি অনেকক্ষণ ধরে বুঝতে পারছি না কিছু, ওই
তুমি লিখে বলো, লিখে বলো কি হবে। বাকিরা যারা ইউটিউব দেখে ক্লাস করছো তারা বলো কি হবে, কোনটা হবে। আমি এখানে কয়েকটা ক্যালকুলেশন দিয়েছি। M P C plus M P S is equal to one, M P C is equal to one minus M P S, M P S is equal to one minus M P C. এখানটা থেকেই আমরা পেয়েছি এটা, ঠিক আছে। এখানে ফর্মুলা কি আছে? One by M P one minus M P C, one minus M P C এখানে আমি কোথায় পেয়েছি ওয়ান মাইনাস এমপিসি? কোনটা মানে ওয়ান মাইনাস এমপিসি? এইটা মানে কি ওয়ান মাইনাস এমপিসি, তার মানে নিচে কি হবে এমপিএস, অপশন এ। আগের ক্লাসগুলো যদি ঠিকঠাক ভাবে না করো, সেই জায়গায় যদি বুঝতে অসুবিধা থাকে তাহলে তো কিছু করার নেই। আমি তো আমার মতো করে প্রত্যেকটা দিন এগিয়ে যাব, আমি তো তোমার জন্য বসে থাকতে পারবো না যে আগেরটা তুমি বুঝতে পারলে না বুঝতে পারলে না তার জন্য আমি আরেকটা এক্সট্রা ক্লাস দিতে পারবো না। বা তুমি ক্লাস করোনি সেদিন বুঝতে পারলে না সেটার জন্য আমি ক্লাস করিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, আমি করিয়ে দিই। যে বুঝতে পারোনি সেদিন আমাকে বলেছো আমি করিয়ে দেবো, কিন্তু তুমি ক্লাসও করোনি, সেই ভিডিও দেখোনি, আমাকেও বলনি, তাহলে কি করে চলবে? এরকম ভাবে তো আমি ক্লাসটাকে বন্ধ রাখতে পারি না। চলো নেক্সট বলছে যদি প্রান্তিক ভোগ প্রবণতা বি হয় তাহলে কর রাজস্ব গুণক কি হবে? আচ্ছা এটা আমরা পাঁচ নম্বরেরটা তাহলে কি হচ্ছে, কোন উত্তরটা হচ্ছে? পাঁচ নম্বরেরটা বি, পাঁচ নম্বরেরটা আনসার হবে বি। আচ্ছা আমি এখানে ছ নম্বরটা লিখছি, ছ নম্বরটা লিখছি, ছ নম্বরটা কি আছে? ছ নম্বরের উত্তরটা হবে C, minus B one minus B. এটা হচ্ছে কতটা বলো?
Zero
সেভেন, সেভেন বলেছে বাজেট গুণকের মান কত? সমতা বাজেট গুণক কি বলেছে সেভেন এরটা?
The balance, uh, the value of
balance budget, balance বাজেটের এ মাল্টিপ্লায়ার হবে ওয়ান। অপশন কত আছে? Option A, option A. Question number eight, question number eight বলেছে মুদ্রাস্ফীতি প্রতিরোধকারী রাজকোষ নীতির লক্ষ্য হলো, মুদ্রাস্ফীতি যদি হয়ে যায় তাহলে রাজকোষ নীতি কি হবে? যদি মুদ্রাস্ফীতি থেকে আমরা কি করতে চাইছি, কমাতে চাইছি, মানে আমরা লাস্ট যে টপিকটা পড়েছিলাম সেটাতে কি বলেছিল, আমাদেরকে কি করতে হবে, হাতে টাকাটা কমাতে হবে, তাই তো? তাহলে এখানে অপশন সি তে কি আছে বলো?
aggregate demand.
হ্যাঁ, question number eight, question number eight কোয়েশ্চেনটা বলো কি আছে?
The objective of an, uh, anti-inflationary fiscal policy is to be reduced dash.
Hmm, reduce dash.
Mm-hmm.
হুম, আচ্ছা হ্যাঁ, তাহলে কি হবে? এটা হচ্ছে অপশন এ তে কি আছে?
Aggregate demand.
Aggregate demand. আমি অপশন সি তে জিজ্ঞেস করছি।
Supply of money.
Supply of মানিকে কমাতে হবে। এক মিনিট দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না হচ্ছে এটা অপশন এ হবে, অপশন এ হবে, এগ্রিগেট ডিমান্ডই হবে, এগ্রিগেট ডিমান্ডই হবে, সরি এটা অপশন এ। তারপরে তিন নাইন, নাইনে কি আছে? নাইনে আছে সরকারের বাজেট রাজস্ব অপেক্ষা বেশি হলে একে ড্যাশ বলে। যদি বাজেটে এক্সপেন্ডিচার বেশি হয় তখন তাকে কি বলবো? একটু আগেই পড়েছি, আমি পড়াচ্ছিলাম একটু আগে তোমাদের, যে বলো এক্সপেন্ডিচার বেশি হলে কি হবে? লুৎফা বলো, এক্সপেন্ডিচার বেশি হলে কি হবে? ঘাটতি। তো এখানে হচ্ছে অপশন বি তে আছে নাইনেরটা, নাইনেরটা অপশন বি। এটাও খুব ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, মার্ক করে রাখো, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরটা বলেছে নিচের কোনটি মুদ্রাস্ফীতি প্রতিরোধকারী কারী নয়? মুদ্রাস্ফীতি প্রতিরোধকারী নয় কোনটা বলো? মুদ্রা কোনটা বলো?
বাধ্যতামূলক সঞ্চয়।
ও sorry sorry sorry.
Ten, question number ten, question number টেনে বলেছে মুদ্রাস্ফীতি প্রতিরোধকারী নয়। কোনটা মুদ্রাস্ফীতি প্রতিরোধকারী নয়? আমরা একটু আগেই দেখলাম করটাকে কি করছিল, বাড়িয়ে দিচ্ছিল। তারপরে সরকার নিজের ব্যয়টা এক্সপেন্ডিচার কি করছিল, এক্সপেন্ডিচার কমিয়ে দিচ্ছিল, লাস্ট যে টপিকটা পড়লে সেটাতে।
Uh, hmm.
তারপরে জোর করে ফোর্সফুল সেভিংস করাচ্ছিল, কিন্তু সরকারকে ঋণ শোধ করছিল, বরং ঋণ কি করছিল, নিচ্ছিল লোকের কাছ থেকে। লোকের কাছ থেকে কেন ঋণ নিচ্ছিল? লোক যাতে খরচা না করতে পারে। তাহলে এটা কি হচ্ছে? Option C, option C. আচ্ছা, আর দুটো কোশ্চেনই আছে, আমি করিয়ে দিচ্ছি। এগারো নম্বর, এগারো নম্বরে কি আছে? একটু আগেই যেটা আলোচনা হচ্ছিল যে প্রাচীন অর্থনীতিবিদদের মধ্যে কি ছিল, বাজেটটা হবে ছোট এবং সুষম। মানে তোমার অপশন এ তে কি আছে বলো?
Small and balanced.
Small and balanced. তাহলে অপশন এ হচ্ছে স্মল অ্যান্ড ব্যালেন্সড। আর কোশ্চেন নাম্বার twelve আছে এখানে, অর্থনীতিবিদ ড্যাশ এর মতে ঘাটতি বাজেটের মাধ্যমে আয় ও কর্মসংস্থান বাড়ানো সম্ভব। অর্থনীতিবিদ কেইনসের মতে, অর্থনীতিবিদ কেইনস, কেইনস কি বলেছে? ঘাটতি বাজেট বা ডেফিসিট বাজেট, অপশন সি। এই ছিল এমসিকিউ। এমসিকিউ এর মধ্যে কোনগুলো বেশি ইম্পর্টেন্ট আমি তোমাদেরকে বলে দিয়েছি। আহ তারপরেও আমি বলবো জয়দেব সরকারের যেই কোশ্চেনগুলো করতে দেওয়া আছে অবশ্যই করে যাবে, কারণ এমসিকিউ তে ওইভাবে সাজেশন হয় না। তবুও আমি চেষ্টা করেছি যে যেই জায়গাগুলো থেকে কোশ্চেন বারবার আসে সেই জায়গাগুলোতে নজর দেওয়ার। আর কোশ্চেন নাম্বার সিক্স, সিক্সটাও খুব ইম্পর্টেন্ট। আমি এখানে বললাম দুই তিন, দুই তিন, কোশ্চেন নাম্বার দুই তিন, পাঁচেরটা আগের বার এসেছে তাই এটাকে ইগনোর করতে পারো। ছয়,
Hmm.
ছয় নয় বলেছিলাম, আর একটা বলেছি বারোটাও করতে পারো, নয় এগারো বারো, ঠিক আছে। এইগুলোর মধ্যে আশা করছি যে কোশ্চেন করার সময় যেগুলো মাথায় রাখা হয় সেই দিক থেকেই তো উত্তর মানে ইম্পর্টেন্ট জিনিসকে মাথায় রেখে কোশ্চেন করা হয়, তো এইগুলো আমার কাছে ইম্পর্টেন্ট লেগেছে। তবুও আমি বলবো সবকটাই করে যাও, আমি তো সবকটাই করিয়ে দিলাম। আশা করছি বুঝতে পেরেছো। বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে বলবে। আর যদি আমার পড়ানো ভালো লাগে, আমার কাছে যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। এছাড়াও যদি তোমরা চাও এই ধরনের ভিডিও আমি আরো নিয়ে আসি, তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক দিতেই হবে। লাইকটার লাইকটার আমি একটা বলে দিই, লাইক কতগুলো লাইক চাই তবে আমি পরের এমসিকিউ এর ভিডিও নিয়ে আসবো, সেটা হচ্ছে একশোটা লাইক হলে তবে আমি পরের এমসিকিউ ভিডিও নিয়ে আসবো। চলো, thank you.